গুড মর্নিং, দেখছেন News 18 Bangla, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। আসুন আজকে শুরুতেই আপনাদেরকে একটা বাড়ির ছবি দেখাই। বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে যে পেল্লাই বাড়ি, সুন্দর করে সাজানো গোছানো। এই বাড়ি দেখেই মনে হচ্ছে যে এই বাড়ি যে সে কারোর তো হতে পারে না, সাধারণ মানুষের এরকম কোটি কোটি টাকা খরচ এই বাড়ি তৈরি, না, এটা হতে পারে না। দেখেই বোঝা যাচ্ছে বাড়ির যা নকশা, এ বাড়ি কার? এ বাড়ি এক চোরের, এবং সে যে সে চোর নয়। হ্যাঁ হ্যাঁ, খোলসা করছি ধীরে ধীরে। চুরির অভিযোগে howrah র রাজপুর থেকে পাকড়াও সে। পুলিশের জালে অভিযুক্ত অমিত দত্ত। নোদাখালীর ভেটকাখালীতে চোরের এই প্রাসাদ। অমিতের বাড়িতে গিয়ে তল্লাশিতে পুলিশের চোখ কপালে। চোরের বাড়িতে দামি দামি আসবাব, সিসি ক্যামেরায় মোড়া চোরের এই বাড়ি। আরো একবার সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাসাদোপম বাড়ি, এই বাড়ি চোরের। চুরির অভিযোগে howrah র রাজপুর থেকে যাকে পাকড়াও করা হয়েছে, অমিত দত্ত, অভিযুক্ত অমিত দত্তর বাড়ি এটি। বাড়ির নকশা দেখেই বুঝতে পারছেন বিলাসবহুল যাকে বলে। নোদাখালীর ভেটকাখালীতে চোরের এই প্রাসাদ, এবং এই বাড়ি, গোটা বাড়ি মুড়ে রাখা হয়েছে সিসি ক্যামেরায়। দেখুন, চোরের বাড়িতে সিসি ক্যামেরা। নোদাখালীর ছবি আপনারা দেখছেন। এই ছবি দেখে এই চোরের খোঁজে, অভিযুক্তের খোঁজে যখন যায় পুলিশ, সেখানে তাদেরও চোখ কপালে ওঠার জোগাড়। আসুন সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি সমীর রয়েছেন সঙ্গে। সমীর, যে বাড়ির ছবি আমরা দেখছি নোদাখালীর, বাবা সত্যিই চোখ কপালে উঠতে বাধ্য, বিলাসবহুল বাড়ি, কিন্তু বাড়িটা হচ্ছে এক চোরের।
দেখো, এই নোদাখালী এলাকায় যখন howrah য় যখন ঘটনাটা ঘটে যে রাজারামপুর যে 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 থানা ধরেছিল, ধরার পরে পুলিশ যখন ওকে বারবার জিজ্ঞেস করছিল কোন জায়গাটায় থাকে কি, তখন পুলিশকে বারবার বিভ্রান্তি করাচ্ছিল। তখন পুলিশ যে কোনো প্রকারে ওকে নিয়ে আসা, যখন বাড়িতে নিয়ে আসে, বাড়িতে নিয়ে আসার পরে পুলিশেরই মাথা খারাপ হয়ে যায় যে এত বড় বাড়ি দেখে। কিন্তু যখন এইখানে এই বাড়িতে এসেছিল, স্থানীয়রা যেটা বলছে, যখন প্রথম এই বাড়িতে যখন আসে তখন একটা টিনের ঘর ছিল। আজ থেকে 10 বছর, 10 থেকে 12 বছর এইখানে আসে। আসার পরে এবার এই যে ঘটনা, এই যে আসার পরে, আসার কি বেশ 10 বছর কেটে যাওয়ার পরে আচমকাই একটা আস্তে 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 টিনের বাড়ি ছেড়ে আস্তে আস্তে দোতলা হয়, দোতলার পরে তিনতলা হয়। তখন স্থানীয়রা বারবার জিজ্ঞেস করেছিল কি কাজ করেন, কোনো কিন্তু এলাকায় কোনো মানুষকে কিন্তু কোনোদিন বলেনি কি কাজ করে। আর কোনো ওই বাড়িতে যে অট্টালিকা বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে চারজন ফ্যামিলি, চারজন থাকে, স্বামী, অমিতবাবু থাকে, অমিতবাবুর স্ত্রী থাকে এবং তার ছেলে আর তার বউ, ছেলের বউ থাকে, এই চারজনে থাকে, চারজনের বাড়ি। এবং কারোর সঙ্গে এলাকায় কারোর সঙ্গে কারো মিশতো না, কারোর সঙ্গে কোনো কথা বলতো না। এবং যখন বাড়ি থেকে বেরোতো, একটা ছোট্ট সাইকেল, ভাঙাচোরা সাইকেল নিয়ে বাড়ির পাশের দোকান একটা আছে বেশ দূরে, সেই দোকানে যেত। তখন এলাকার লোকের বারবার সন্দেহ হয় কি করে কি করে।
আচ্ছা,
তো এবার এই অট্টালিকার বাড়ি থেকে বাড়ির চারপাশে সিসি ক্যামেরা দেওয়া আছে এবং সিসি ক্যামেরায় মুড়ে রেখে দিয়েছে বাড়ির আশপাশে কেউ না আসতে পারে এবং বাড়ির এলাকার কারোর সঙ্গে যদি না কথা বলে তাহলে আর কে বাড়ির সামনে যাবে। এই অট্টালিকা দেখে সবারই মানুষের চমকে গেছিল।
একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো সমীর। আমরা তো এতক্ষণ বাড়ির বাইরেটা আপনাদের দেখাচ্ছিলাম, এবার বাড়ির ভেতরের ছবিটা দেখুন। ঝাড়বাতি রয়েছে এই বাড়িতে। ওই যে বলছিলাম বিলাসবহুল বাড়ি, একাধিক ঘর, একাধিক ঘরের সিলিং থেকে এইভাবেই ঝাড়বাতি ঝুলছে। ঘরে দামি দামি আসবাবপত্র রয়েছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কোটিপতি চোরের বাড়ির অন্দরমহলটা দেখুন। চুরি করে প্রাসাদের মতো বাড়ি তৈরি করেছে সে। ঘরে দামি দামি আসবাব। এই অমিত দত্তর বাড়ির ভেতরে বিলাসিতার ছড়াছড়ি। তার পাশাপাশি আপনারা দেখছেন যে জিমের যে মেশিন, ট্রেডমিল আমরা দেখতে পাচ্ছি, সেগুলোরও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে এই অমিত দত্তর বাড়িতে। আরো একবার চলে যাই, আমাদের প্রতিনিধি সমীর রয়েছেন সঙ্গে। সমীর, তুমি বললে যে ও সাইকেল নিয়ে দোকানে যেত, মানে বিলাসবহুল বাড়ি হওয়া সত্ত্বেও এই অমিত দত্ত কোটিপতি চোর, সে ভীষণ লো প্রোফাইল মেনটেন করতো। এটাও কি লোকের চোখে ধুলো দেওয়ার জন্য?
একদম সম্পূর্ণ ঠিকই বলেছো যে এলাকায় থাকে, বাড়ির মধ্যে দুটো বাইক আছে, একটা ছোট হাতি গাড়ি আছে। এই হাতি গাড়ির আগে ছিল একটা ন্যানো গাড়ি ছিল, তারপরে এখন যখন ওই লোককে ধুলো দেওয়ার জন্য একদম মানে নিরীহভাবে থাকে, এমনভাবে থাকে যেন ঘরে কেউ এলাকার লোক না জানতে পারে। যেটা বলছিলে পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, স্থানীয়রা কোনোদিন বাড়ির ভেতরে ঢুকতে পারেনি। ঘরের ভেতরে যদি ঢোকা যায়, পুলিশ সূত্রে যেটা জানা গেছে, ঝাড়বাতি রয়েছে, ঝাড়বাতির কয়েক লাখ টাকা দাম যে ঝাড়বাতি, তারপরে আসবাবপত্র রয়েছে এবং নিজের শরীর চর্চার জন্য ভেতরে ঘরে একটা ছোট্ট জিম রয়েছে, যে জিমের মধ্যে নিজে মানে জিম করতো। এবং তার পাশে 10 কাঠা জমির মধ্যে পাশেই একটি খামার আছে, সেই খামারের মধ্যে হাঁস আছে, মুরগি আছে এবং একটি বাগান বাড়ির মতন রয়েছে।
সমীর, একটা বিষয় আমি বুঝতে পারছি না, এ চোর তো যে সে চোর নয়। এত টাকা, এত বৈভব যখন তার, তাহলে নিশ্চয়ই তার চুরির পরিমাণও অনেক বেশি। কি চুরি করতো সে, কোথায় চুরি করতো? এটা আমার মনে হচ্ছে চুরি নয়, শুধু ডাকাতি ইনফ্যাক্ট।
দেখো, এর বিরুদ্ধে ডাকাতি, ছিনতাই এবং চুরি যে howrah এলাকায়, howrah যে রাজারামতলা থানা এলাকায় এবং যে দিল্লি রোড আছে, ওই রোডের ওপরেও ছিনতাই করেছে বলে জানা গেছে। এবং ওখানে মানে ম্যাক্সিমাম ছিনতাই থেকে চুরি সব কিছুই কিন্তু এই নিয়েই করতো। এনার একটা গ্যাং আছে, যে গ্যাংটা এখনো পর্যন্ত ধরা পড়েনি বলেই পুলিশ ওকে রিমান্ডে নিয়ে এসছে, পিসিতে নিয়ে এসছে। আরও জানার জন্য চেষ্টা করছে এর সঙ্গে আরও কারা কারা জড়িত, এ মাস্টার মাইন্ড না আরও কেউ মাস্টার মাইন্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ইনি যদি মাস্টার মাইন্ড, যদি এখানকার লোকেরা যে
কী ঘটনা ঘটেছে আমি জানি না, কিন্তু আপনারা এসে এসে বিরক্ত করছেন, এটা অন্য যে থানায় গিয়ে করলে বেটার হবে।
ছেলেপুলে নিয়ে থাকেন।
ওনার নামে যে অভিযোগটা উঠছে যে একটা মানে চুরির ঘটনার একটা অভিযোগ উঠছে যে howrah রাজাপুর থানা থেকে,
ছেলে পুলে না থেকে। হ্যাঁ, হুম, আমরা বলতে পারবো না কি হচ্ছে না হচ্ছে, সেটা আপনারা যান গিয়ে ওখানে গিয়ে জিজ্ঞাসা করুন।
তো পুলিশ কর্তারা কি ওখান থেকে ওই থানা থেকে এসেছিল আপনারা?
এখানে এসে বিরক্ত করবেন না, বারবার এসে যা বলার ওখানে থানা থেকে খোঁজ নিন।